আপনার শত্রুর শরীর এক ঘন্টার ভিতরে জ্বলতে জ্বলতে সে পুড়ে যাবে। এক ঘন্টার ভিতরে তার সমস্ত শরীর জ্বালা পোড়া করে অস্থির হয়ে যাবে। সে আপনার কাছে এসে ক্ষমা চাবে। আগে ভিডিও দেখেন কিভাবে কাজ করি, দেখেন কিভাবে আমি চালান দিয়ে কাজ করি, শত্রুর শরীরে কিভাবে আগুন জ্বালায়, আগে দেখেন, আপনারা নিজেরা করতে পারবেন। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। প্রতিবারের মতো আজকে একটি শত্রুকে শায়েস্তা করার জন্য একটি দোয়া নিয়ে আসলাম। সেটা আমাদের নবী রাসূল শিখিয়ে গেছেন। নবী কেউ জাদুটোনা বান মারছিল, তো সে থেকে কিন্তু আমার নবীও কিন্তু আসান পাইছিল, তাই আমাদেরকেও শিখাই দিছে এই আমলগুলো করার জন্য। শত্রুকে শায়েস্তা করার আমল, শত্রুকে দমন করার দোয়া এবং বিপদ থেকে মুক্তির দোয়া, শত্রুকে বশ করবেন কিভাবে, বশ করার আমল, এ টু জেড আপনাদেরকে ভিডিও দেখাবো। সরাসরি আগে ভিডিওটি দেখেন, যদি ধৈর্য না থাকে তাহলে অন্য জায়গায় যান। দেখতেছেন আমার হাতে পুতুল, আমি শত্রুকে এখন শায়েস্তা করার জন্য একটা চালান দিব। আমি কিভাবে চালান দিচ্ছি আপনারা ঠিক সেভাবে চালান দিবেন। আপনার শত্রু এক ঘন্টার ভিতরে মাত্র এই দোয়াটি পাঠ করবেন, সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করার সাথে সাথে আপনার শত্রুর শরীরে আগুন জ্বলতে জ্বলতে সে ছাই হয়ে যাবে। দেখেন আগে সরাসরি, কথাই না, আগে কাজে প্রমাণ দেখেন, প্রমাণ দেখে তারপর কাজ করেন। কিভাবে কাজ করি সেই বিষয়ে আপনাদেরকে এ টু জেড আগে বলতেছি, তারপর আপনারা কাজ করবেন। ভিডিও পুরোটা না দেখে আপনারা কাজ করতে পারবেন না, তাহলে নিয়ম কারণ অনেকগুলো হারিয়ে ফেলবেন। তো দেখতেছেন আমি চালান দিচ্ছি, এখানে গোলাপ জল দিচ্ছি। দেখেন শত্রুর কলিজার ভিতরে কীভাবে আগুন জ্বলতেছে, ঠিক আপনার শত্রুর কলিজাও এমনভাবে আগুন জ্বলবে এক ঘন্টার ভিতরে। আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, zero one double seven eight double six double zero nine eight এই নাম্বার ছাড়া অন্য কেউ কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমার ভিডিও অনেকে কপি করে অন্য নাম্বার বসে মানুষের কাছ থেকে মিথ্যা আচার ব্যবহার করে তাদের কাছ থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে। তাই বলবো আপনারা সতর্ক হবেন। আমার নাম্বার আমি ছাড়া অন্য কেউ রিসিভ করে না। আমার এই নাম্বার আটানব্বই নাম্বার, ইমো সেভ করবেন, ইমো আসবে, ইমোতে ভয়েস পাঠাবেন কি সমস্যা, আমাকে দিয়ে কাজ করতে পারেন। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে বলে নিব। আপনারা আমাকে দিয়ে কাজ যদি করতে চান আগে হাজিরা দিবেন পাঁচশো পাঁচ টাকা, বশীকরণ, বিচ্ছেদ, বাহন যে কোনো কাজ করেন, শত্রুর নাম দিবেন, হাজিরা দেখবো, হাজিরা দেখে বিশ মিনিট পরে কল দিব, তারপর কাজে কন্ট্যাক্ট করবো। আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে। তাই বলতেছি zero one double seven eight double six double zero nine eight এই নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর আজও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে কেউ বলতে পারবে না, এই দেখেন কীভাবে আগুন জ্বলতেছে, কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না, এটা প্রবাসী বের কাজ। দেখেন সরাসরি, এটা কথাই না, জাদু। দেখেন কিভাবে যে কবিরাজরা কাজ করে, কিভাবে সরাসরি কাজ করে, আগে দেখেন আপনারা। আমার মতন এ ইউটিউব জগতে চ্যালেঞ্জ করে বলবো, আমার মতন সরাসরি এমনভাবে কেউ কাজ করতে পারে না, না, না। হ্যাঁ দেখেন, আপনাদের যদি মাথায় কমন সেন্স থাকে তাহলে বুঝতে পারবেন। এই দেখেন মাথার ভিতর কীভাবে আগুন জ্বলতেছে। আপনার শত্রু সে যত বড় প্রভাবশালী হোক, আপনি দেখা যাচ্ছে তার সাথে কোলে কৌশলে টাকার টাকা শক্তি, তার শরীরের শক্তি, তাদের মানুষ বেশি, তাদের সাথে পাচ্ছেন না, তাদের সাথে পেরে যাচ্ছেন না আপনারা, তাদের বয়ে আপনারা চুপচাপ হয়ে আছেন। তাদের জন্য আজকের এই ভিডিওটি।
তো ভিডিওটি একটু না টেনে দেখেন, শুরু থেকে আরও খেলা আছে সামনে। এটা তো কেবল এক চালান দিচ্ছি, সামনে আরও খেলা দেখবেন, তাই বলবো ভিডিও না টেনে দেখেন। আর zero one double seven eight double six double zero nine eight এই নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। এই নাম্বার সেভ করলে ইমো আসবে, মতো ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো। তো যাই হোক, আপনারা কী করবেন, ভিডিওটি দেখতে থাকেন এবং সামনে আরও ভয়ানক ভিডিও আসতেছে, আপনারা দেখতে পারবেন। ভিডিওটি না টেনে দেখেন, আরও খেলা আছে। জিন দিয়ে আমি কিভাবে কাজ করি, জিন চালান দিয়ে কীভাবে কাজ করি সেটি আপনাদেরকে দেখাবো এবং আপনারা কিভাবে কাজ করবেন, শত্রুর কাছ থেকে আপনারা শত্রুর হাত থেকে মুক্তি পাবেন, শত্রুকে বশ করবেন এবং শত্রু যাতে আপনাকে কিছু না করতে পারে সেটার জন্য এ টু জেড তো আপনাদেরকে বলে দিব। এ টু জেড নিয়ম করেন। এটা একটি কোরআনী আমল, সূরা লাহাব সবাই জানেন, সেটি হচ্ছে গা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিয়া। আপনারা সরি আমি বলছি, আমি তাব্বাত বললাম না, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এই সূরাটা কিন্তু কোরআনের মধ্যে আছে যে আপনি শত্রুর হাত থেকে কীভাবে বাঁচবেন, তবে সঠিক নিয়মটা কিন্তু আপনারা জানেন না। সঠিক নিয়মটা হচ্ছে এটাই, আপনারা এই দোয়াটি যেটা বলছি সূরা লাহাব, এটা পাঠ করে আগে এক হাজার আটবার পাঠ করে তাকে আগে জাগ্রত করবেন, তাকে সিদ্ধ করবেন। দেখেন চেম্বার দেখাচ্ছি, আমি চেম্বার দেখায় কাজ করি, যেখানে রাত দিন চব্বিশ ঘন্টায় কাজ করি। তো সূরা লাহাবটি আপনারা এক হাজার আটবার যদি পাঠ করতে পারেন, আপনার জীবনে সে যত বড় শত্রু থাকুক একবার কাজ করবেন, কোনো কবিরাজের কাছে যেতে হবে না, দৌড়াদৌড়ি করতে হবে না, দশটা টাকা নষ্ট করতে হবে না। সূরা লাহাবটি এক হাজার আটবার পাঠ করে তাকে সিদ্ধ করবেন শনিবার অথবা মঙ্গলবার দিন, নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করে। এই দেখেন খেলা কিভাবে আগুন জ্বলতেছে, শত্রু করে যায় এমনভাবে আগুন জ্বলবে। তো আপনারা যেন এমনভাবে আগুন জ্বালাতে পারেন তাই ভিডিওটা নিয়ে আসলাম, আপনারা দেখেন। তো ওই দোয়াটি যখন নাকি এক হাজার আটবার পাঠ করবেন, তারপর এটার খেলা দেখতে পারবেন। অনেকে বলে যে কাজ করি কাজ হয় না, তো কেন কাজ হয় না সেই বিষয়ে আপনাদেরকে বলবো, আপনাদের ধৈর্য নাই। এই দেখেন এখানে আরও দুইটা চালান দিচ্ছি, বোতল দিয়ে চালান দিচ্ছি, বোতলের ভিতরে চালান দিচ্ছি। অনেকে বলে যে গুরু আমি কাজ করি কিন্তু আমার কাজ হয় না। কেন হয় না রে বাজান, আগে সেই বিষয়টা আপনাদের বুঝতে হবে। এই যে বললাম দোয়াটি আগে এক হাজার আটবার পাঠ করে তাকে সিদ্ধ করতে হবে। যে কোনো জিনিস, আপনি একটা আম চারা লাগান, কাঁঠাল চারা লাগান, যে কোনো ফলের চারা লাগান, তাকে লাগিয়ে পানি দিতে হবে, ইসালে দিতে হবে, তারপর ফল খাওয়ার আশা করতে হইব। তো এমনই আপনি এই দোয়াটা কি আগে জাগ্রত করে নেবেন, এটার ভিতরে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা করার পরে সে আপনার একান্ত বাধ্য হয়ে যাবে। তখন এটা দিয়ে যা বলবেন, যেমন আপনি আম গাছ লাগাইছেন, ইসালি দিয়েছেন ভালো করে, আবার এটাতে আম আসবে ইনশাল্লাহ, এটা আশা করতে পারেন। যেমন ঠিক এমন এই দোয়াটি, এটা একটা আগুনি দোয়া। এই নিয়মটি আপনাদেরকে সবাই বলেন ইউটিউব জগতে, আমি আপনাদেরকে বলতেছি, তাই বলবো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে একটি লাইক করবেন, তাহলে উৎসর্গ পাই আপনাদেরকে ভিডিও দেখার জন্য ভালো লাগে দেওয়ার জন্য।
আমার চ্যানেলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করলে আরও ভয়ানক ভয়ানক ভিডিও দেখতে পারবেন আমার চ্যানেলের ভিতরে। আপনারা ফলো করলে বুঝতে পারবেন, না করলে বুঝতে পারবেন না। আচ্ছা যাই হোক, এক হাজার আটবার পাঠ করার পর আপনারা কী করবেন, শত্রুর নাম, শত্রুর বাবার নাম জানা থাকতে হইব। দোয়াটি পড়া শেষ হইব, মানে সিদ্ধ করা শেষ হইব, তারপর আবার শনিবার মঙ্গলবার দিন দেখতেছেন দুটার ভিতরে চালান চলতেছে। আমি জিন চালান, আমি জিন নিয়ে খেলা খেলা করি। এখানে বশীকরণ, বিচ্ছেদ, বান মারা, জুয়া খেলা, লটারি জিতা সকল কাজ করা হয়। আপনারা zero one double seven eight double six double zero nine eight এই নাম্বার ইমো সেভ করলে ইমো আসবে, ইমোতে ভয়েস পাঠাবেন, কার কী সমস্যা আমি শুনে আপনাদেরকে রিপ্লাই করে কাজ করব। এখন দেখেন আরেক খেলা। যাই হোক, বোতলটাও খেয়াল করেন, ওই বোতলটাও খেয়াল করেন, বান মারার কাজ। এখানে সকল কাজ হচ্ছে বান মারার কাজ। তো আপনারা ওই দোয়াটি যখন নাকি মুখস্থ হয়ে যাবে, মানে সিদ্ধ করা হয়ে যাবে, তারপর আবার শনিবার অথবা মঙ্গলবার দিন শত্রুর নাম, শত্রুর বাবার নামটা জানা থাকতে হবে। কারণ আপনি যার নামে করবেন, যে বাবার নাম জানা না থাকে, একটি শত্রুর নাম ছেলে হোক মেয়ে হোক, তার নাম তো হাজার হাজার আছে, তো তার বাবার নাম তো আর হাজার হাজার নেই। তাই বাবার নাম অথবা মার নাম নেবেন। একবার দোয়া পাঠ করবেন, একটা করে ফু দিবেন, একটা শুকনো মরিচ নেবেন, এমনভাবে সাতটা শুকনো মরিচ নেবেন। আমি যে দোয়াটি বলছি দোয়াটি একবার পাঠ করবেন এবং লাস্টে বলবেন অমুকের বেটা, মানে তার বাবার নাম আগে। যেমন বুঝাইতেছি আপনাকে, আশরাফুলের বেটা হারুনের হারুনকে আশরাফুলের বেটা হারুনকে ধ্বংস করে দাও, অথবা বলবেন আশরাফুলের বেটা হারুনের সমস্ত শরীরে আগুন জ্বলে তাকে ছাই করে দাও। এমনভাবে নিচে এইভাবে পাঠ করবেন। একবার পাঠ করবেন, এক নিঃশ্বাসে পাঠ করতে হবে, কিন্তু দুই নিঃশ্বাসে পাঠ করলে এটা গোপন বেদ আপনাদেরকে বলে না সবাই, তাই আপনাদেরকে গোপন বেদ সহকারে বলে দিচ্ছি। একবার পাঠ করবেন, একটা শুকনো মরিচ হাতে রাখবেন, সাতটা নেবেন, সাতটা থেকে একটা হাতে নিয়ে একবার পাঠ করবেন এবং তার বাবার নাম, তার বাবার নাম পাঠ করে একটা ফু দিবেন। আবার আরেকটা মরিচ নেবেন, আবার পাঠ করবেন, আর একটা ফু দিবেন। এমনভাবে সাতটা মরিচ হাতে নিয়ে সাতটা ফু দিয়ে আপনারা যে কোনো জ্বলন্ত আগুনে ফেলে দেন, তার শরীর জ্বলতে জ্বলতে ছাই হয়ে যাবে, পুড়ে যাবে। তার এক ঘন্টার ভিতরে আপনার রেজাল্ট পাবেন। আপনি যদি কাছেও না থাকে আপনার খবর খবর নেবেন অন্য কোন নাম্বার দিয়ে ফোন দিয়ে, তার কি খেলা হইতেছে। এই দেখেন মাটির পাতিলের ভিতর কীভাবে আগুন জ্বলতেছে এবং এই পুতুলের মধ্যে কীভাবে আগুন জ্বলে দেখেন। আমি বানিয়ে কাজ করি না, সরাসরি কাজ করি সকল কাজ। Zero one double seven eight double six double zero nine eight এটা আমার ইমো নাম্বার। এই নাম্বারে এস এম এস করবেন, ইমোতে আমি শুনে রিপ্লাই করব। আর শত্রুর হাত থেকে কীভাবে বাঁচবেন এটার জন্য কিন্তু আমার নবীজি শিখাইছে। এটার জন্য সূরা নাস পড়বেন তিনবার, ফালাক পড়বেন তিনবার এবং আয়াতুল কুরসি পড়বেন তিনবার। এটি পরে আপনার নিজের শরীরে রাত্রে শোয়ার সময় পাঠ করে আপনি শুয়ে থাকবেন। এমনভাবে সাত দিন করবেন, আপনার কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না।